তোমাকে আদর করি, এন্টারটেইনমেন্ট করি, যাহা কিছু করি, কোন উদ্দেশ্য না, উদ্দেশ্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের। আমার বাড়িতে মেহমান খাবে, এটা তার ভাগ্য ভালো হয়ে যাবে। এই খাওয়া খাওয়ি মুসলমানদের মধ্যে কম আছে। কোন জাতির মধ্যে? হিন্দুদের মধ্যে। হিন্দুরা খাওয়াই বেশি, সেবা দেয়, সেবা দেয় সিদ্ধির জন্যে। এবং খাওয়ানোর পরে গলায় গামছা দিয়া হিন্দু প্রধান যারা আছে, যারা এরকম মানুষকে সেবা দেয়, গলায় গামছা দিয়ে দাঁড়িয়ে থাকে, আমি খাওয়াইছি, যত ভুল হয়েছে আমার মাফ করে দিন। নিশ্চয়ই এটা মানুষ নিচু হওয়ার একটা চিহ্ন। নিচু হইলে পানি জমবো, উঁচা হইলে জড়িত ভাঙবো। কথা ঠিক কিনা? আমি আমাদের ওখানকার এক লোকের খবর জানি, তিন দিন খাওয়ায়, তিন দিন সকাল থেকে সারা দিন পর্যন্ত খাওয়া হিন্দু, এরকম তিন দিন খাওয়ায়, তিন দিনই গামছা নিয়ে থাকে। আমি খাও, হিন্দুরা খায়, মুসলমানরা খায়। আমার সেবায় যদি কোনো ভুল থাকে আপনারা আমার মাফ করে দিয়ে। জানি না আল্লাহর কাছে সত্য সবাই মানুষ। ওখানে একটা হিন্দু ভদ্রলোক ছিল, নাম হলো মিহির বাবু। মিহির বাবুর পুকুরে রুই, কাতল, মৃগেল এত বড় বড়, হিন্দু ছেলেপেলেরা মারে, মুসলমানের ছেলেপেলেরা মারে, কিছুই কয় না। তা আমার এক আত্মীয় জিজ্ঞাসা করলাম, কয় মিহির বাবুর পুকুরে? আমি তখন পীরগিরির লাইনে আসি নাই। আমার বলতেছে যে লও যাই ভাই, মিহির বাবুর পুকুরে মাছ মেরে আসি। আমি আমি তো কেউ পুকুরে মাছ মারি না। কয় না, হে মাছ মারলে কিছু কয় না। একটা হিন্দু ভদ্রলোক তার পুকুরে মাছ মারলে কিছু কয় না, মুসলমানের পুকুরে মাছ মারলে তার নামে কেস দিবে। কথা ঠিক কিনা? মানিকগঞ্জের দক্ষিণ এলাকায় সাটুরিয়া আকজাঠাল গ্রাম, আমতা, আমতার আকজাঠাল গ্রাম, নাম হিন্দুটার হলো ভবা পাগলা। ভবা পাগলা, ভবা পাগলার ঘর বাড়ি পুকুর জমি জিরাত সবাই তসরুপ করতো, সবাই নিত, সবাই খাইতো, কাউরে কিছু বলতো না। ভবা পাগলা এই দাঁড়িয়ে রাখছে, মাথায় টুপি, দুইবার সে সকাল বিকাল সে কোরআন শরীফ তেলাওয়াত করেছে।
ভবা পাগলার লেখা, যাই নামাজে হইলি খাড়া, ইশারাতে নামাজ সারা, দৌড় দিল তোর মনের ঘোড়া, আজাজিল হইল ছোয়ার, হিসাবে নামাজ করবি কত কার। ভবা পাগলার রাখা। ভবা পাগলা কাউরে একটা কথা, একটা ধমক জীবনের কাউরে দেয় না, তার সব মানুষে খায়, খাইছে। পরে এখান থেকে ভবা পাগলা পরিবেশগতভাবে চলে গেলেন সে কলকাতাতে। কলকাতাতে ওখানে তার আশ্রম তৈরি করলেন। আমি ভবা পাগলাকে দেখিনি, তো তার ওখানে মাহফিল করছি আমতা গ্রামে সাটুরিয়াতে। ভবা পাগলা আব্বারে ভালো চিনত, আব্বার সাথে পরিচয় ছিল ভবা পাগলার। সে ভবা পাগলা কলিকাতে যে আশ্রম তৈরি করলো, সেখানে তার ছেলে পেলে নাতি নাতকর, তার দুই ছেলে নাতি নাতকর এরা আসছে ষোলোই ডিসেম্বরে একটা অনুষ্ঠান হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে তারা আসছে এবং একটা যজ্ঞানুষ্ঠান ছিল হিন্দুদের, এখানে আসছে। ভবা পাগলা বলে দিছে তাদেরকে, মানিকগঞ্জ যাও, সেখানে একজন গুরুদেব আছে, তার কাছ থেকে আশীর্বাদ নিও। মানিকগঞ্জ তার বাড়ি, আজহার হোসেন সিদ্দিকী, আব্বা তো নাই, এটা তো তারা জানে না। পরে আসছে, আসার পরে বাংলা আমার সঙ্গে দেখা, যে আমার নানা, একজন বলে আমার দাদা ভবা পাগলা আমাদেরকে পাঠিয়ে দিছে, আজহার হোসেন সিদ্দিকী তিনি একজন হলো গুরুদেব মনীষী, আমার নানার নাম হলো ভবা পাগলা। বলছে ওখানে গেলে ওই ওখানে যা তোমরা তার কাছ থেকে একটু আশীর্বাদ তোমরা নিয়ে আইসো। যখন শুনলো যে আব্বা নাই, তখন তারা খুব আফসোস করতেছিল। আমি তখন দায়িত্ব চলে গেল কলকাতা গেলে হয়তো ওখানে আমি যাই ভবা পাগলার ওদিক দিয়ে একটু ঘুরে টুরে আসার নিয়ত আমি করছি। কলকাতা গেলে ওই কলকাতা শহরের মিত্র রোড, ওখানে যাওয়ার নিয়ত করছি। আরো কিছু যারা প্রথিতযশা লোক আছে তাদের কিছু খোঁজখবর বর্ধমান, এরপরে আরো বিভিন্ন জায়গাতে যাওয়ার নিয়ত করছি। এখন তো পরিবেশগতভাবে আমার যাওয়া আসলে চলে না, বাংলাদেশ ভারতের সাথে একটা উত্তপ্ত পরিবেশ হয়ে গেছে। যাই কিছু হোক, মুসলমানদের খাওয়া খাওয়াই নাই, অথচ আল্লাহ পাক বলেন, হ্যাঁ মুসলমানরা শোনো, তোমরা নিজেরা খাবে না, খাওয়াবে, যদি খাওয়াও ওর হিসাব নিব না, আখেরাতে জাহান্নাম এবং তোমার মধ্যে মাঝখানে এই মানুষদেরকে আদর করলা খাওয়াইলা একক তো মাঝখানে বেড়া হয়ে যাবে। জোর করছে।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রাজি খুশি হয়ে যাবে যারা নাকি গৃহস্থালির সামগ্রী, সূরাতুল মাউন, গৃহস্থলের সামগ্রী দাও, খন্তা, কাঁচি, কোদাল, প্রতিবেশীরা চাইলে সাথে সাথে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এবং জেলবন্দি যারা আছে তাদেরকে খোঁজ করে তাদেরকেও খাওয়ায়। সাধারণ মুসলমানকে তো খাওয়াবে, জেলবন্দি যারা আছে তাদেরকেও খাওয়াবে। যেরকম সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষকে খাওয়াবে। এদিকে একজন হোটেল দিছে, সেই হোটেলে সে গরিবদেরকে সারাদিন খাওয়ায়, যত খায় পারো। কেমন মুসলমান, এত পীর সাহেব আমার করছে ভালো মানুষ, সুবহানাল্লাহ। আবার এক পুরুষদের বাড়িতে আমি গেছি, নরসিংদী না, নাম জানি কি, লিটন না, হ্যাঁ মিল্টন না কি নাম, আব্দুর রহমান। সেই সেই বাড়িতে আমি গেলাম, যাওয়ার পরে উনি এক হোটেল দিছে, সে হোটেলে আমার নিয়ে গেল। আবার একটা মাহফিল করেছে, সন্ধ্যার মধ্যে আমি দিনই মাহফিল করছিলাম, এই মাসিক মাহফিল আসে। পরে সেই হোটেলে আমি গেলাম, যার পরে দেখি কি এলাহি কারবার, সিরিয়াল খাইতেছে। আমি এত আশেপাশে সব হোটেলে বই রয়েছে, তার হিটাল সিরিয়াল বেচা সারা পারে না। রুবেল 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 মানিকগঞ্জ গেলে তারা দেখামো, বেচে সারা পারে না। কি কও, এই হুজুর, ছোট হুজুর দেন পাইন দেন। পরে দিয়েছি খালি সিরিয়াল খালি। পরে হ্যাঁ দোয়া করলাম, যাও দোস্ত। তারপরে হোটেলে আমি ঢুকলাম, ঢোকার পরে বড় একটা ক্যাবিন বানাইছে, ক্যাবিনটা এসি বানাইছে, সেটা সুন্দর বানাইছে, সেটার উপরে আবার লাইট ফেল দিছে, সবকিছু দিছে। আমাকে এইটা কি কয়, এই ক্যাবিনটা বানাইছি হোটেল, সব আলেম ওলামা খাবে। সারাদিন যত আলেম ওলামা আসে এই হোটেলে খাওয়ায়, এক টাকাও নেয় না। রাস্তা থেকে আলেম ওলামা আসে, এসে হোটেলে বসে খান, যা খায় পারেন, যত খায় পারেন। সারা দিন রাত ধরে মৌলানা আলেম ওলামা হাফেজ করে খাইতেছে, কোনো না নাই। তার খরচ হয় না, তার খরচ হয় না, জোরে কোন খরচ দেয় কারা? আপনি উপরে হাল্লা খরচ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমার অফুরন্ত বান্দার থেকে আমি যাকে দেই তাকে ভরপুর করে দেই, আর যাকে দেই না তার জীবনটা আমি কঞ্জাস করে দেই।
আসা রাব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। অচিরেই বান্দারে, তুমি যা চাও আমি আল্লাহর নিকটে তোমার চাওয়ার চেয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রাপ্তি তোমাকে বেশি করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কাজে আপনারা যাই দেখেন সারাদিন রাত বইরা খাওয়ায়, কমছে নি? কমছে নি না বাড়ছে? আলেমকে সম্মান করেন, মুসলমানকে সম্মান করেন, খাওয়ান কবে নাই? গোলাকান্দা আমার নানি, আমার নানার বাড়ি, আমার নানার বাড়ি সারাদিনে মানুষ খাইতো। পাটের দিনে হরকার সাহেব দু একটা পাট দেন, পাট পাট দেন, পাট পাট, ওই যে ওন আছে নয় তো কষা কষা কিছু ধান, এই নিয়তলি মাতবর রাখালের নাম আছিল, ওই ধান দিয়ে দাও, অমুকে এইটা দিয়ে দাও, পুকুরটা কটা মাছ দরকার, আত্মীয় স্বজন আছে নয় তো। আমার নানা কোনো না করতো না। আমার নানার সবচেয়ে বড় নাতে আমি ছিলাম, আমি সবচেয়ে আদরের ছিলাম। আমার নানার যে খাট ছিল, এই সিংহাসনের মতো খাট ছিল, ওই নানায় বসতো, জমিদারি স্টাইলে থাকতো, পাঞ্জাবি বাস বাংলা এটা ই হইতো না, পুকুর পানিতে গোসল করতো না, কবে এসে স্যাপ ঘাস ফালাইছে কি বলে পানি দিয়ে গোসল করতো। এই ইয়ার পরে আমার নানার যে নয়শো মন এক হাজার মন ধান পাইতো আর এক হাজার মন পাট পাইতো, কত বড় গৃহস্থটা মনে করে। বাইশটা হাল হাল আছিল, হাল গরু বাইশটা আছিল। এরপর বিশাল বিশাল পুকুর, এই তেরো পাখি জমি, এটা ওরা হ্যান ত্যান কুশলের খেত, সমানে মানুষ নিত খাইতো। মানুষ কই হরকার সাহেব কিছু কর নাই যে ক্ষতি হলো, কয় যে ক্ষতি করে ক্ষতি হেয়ার হয়, হরকারের আমার ক্ষতি হবে না, মনে রাখে দিয়েছি। এরপরে আমার নানার বাড়ি যত খ্যাত, সেই খ্যাতে সবচেয়ে ধান, সবচেয়ে পাট, পুকুরে সবচেয়ে বেশি মাছ থাকতো। এটা কে দিয়েছেন রে? যে আমার নানার বাড়ির হাতে লাগা পুকুরের তিন চারটা পুকুর, কোনো মাছ থাকতো না। আমার নানা বাড়ির পুকুরের চেয়ে বেশি গহীন করে পুকুর কাটছে, তার বড় মাছ থাকে নাই। কি হয়েছে মাছের আল্লাহ জানে, খালি এই পুকুরে যত মাছ, সারাদিন আমি বসে যা মাছ পাতাম। চোলটা কি গজা, পূব এক পুকুর, বাড়ির পশ্চিম আরেক পুকুর, মাছ আর মাছ। চকে দুই পুকুর আছে, খালি মাছ আর মাছ। মানুষ তো হরকার কি কোনো জাদু জানে নাকি? আমার নানা কথা আমি কোনো জাদু জানি না।
আমার কাছে কোনো জাদু নাই। আল্লাহ যদি দেয় সরকারের কিছু না শেষ করা পারবে না, সমানে মাছ মারতো, সারাদিন মানুষ মাছ মারতো, কিছু কইতো না। আমি মাঝে মাঝে টেটা দেয়া মাছ কূপ দিতাম, আমার কথাই সাবধান, এই টেটা দিয়ে মাছের কূপ দেয় মাছের দুঃখ পায় না, টেটাতে মাছ মারবে না, সাবধান, টেটাতে মাছ মারতে দিত না আমাদেরকে। আমার নানা এমন একটা মানুষ ছিল, জীবন ভরা আল্লাহ পাক এত রিজিক দিয়েছেন, সব কিছু ঢাইলে আল্লাহ পাক দিয়েছেন। অষ্টআশির বন্যার সময় সারা গ্রাম তলে গেছে, একমাত্র আমার নানার বাড়ি উপর ছিল, আর আট হাত পানি হইলে অষ্টআশি বন্যায় তলাইতো, বুঝেন কি পরিমাণ বিশাল বাড়ি। পরে সেই অষ্টআশি বন্যার সময় আমার নানা বলে যে গ্রামের যত মানুষ আছে যতদিন এই পানি না যাবে আমার বাড়িতে খাইবে, রান্না বাড়া বন্ধ। আমার নানা বাড়ি রানচার খাওয়াইছে, আর যত গরু ছাগল বেরি সব আমার নানা বাড়ি। মানুষ যদি মানুষের কাজ মানুষের খেদমত না করে আল্লাহরে কোনোদিন পাবে না। কথা ঠিক কিনা বলে? আমরা তো সেই ট্রেনিং দিই, মানুষ মানুষকে বানানোর জন্য মানুষ মানুষের কাছে যাবে। মানুষ মানুষ হইতে গেলে আর একটা মানুষের কাছে অবশ্যই যেতে হবে। গরু ছাগলের সাথে ভালোবাসা করলে কোনোদিন মানুষ হওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াকুনু মা সাদিকিন, সাদিক বান্দাদের সাথী তুমি হয়ে যাও। যারা আল্লাহর জিকির করে, আল্লাহ রসুল আশিক, আল্লাহর পাগল, তারা ভদ্র, তারা সভ্য, তারা অমায়িক, তারা মারামারি করে না, মুখের কথা দেয় কষ্ট দেয় না, বকাবাজি করে না। এই ধরনের মানুষদের সাথে মহব্বত ভালোবাসা লাগাও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা মানিকগঞ্জ দরবার শরীফে আমি নজরুল এখানে আসি, আসে আমার সুবিধা মেইন রোডের সাথে লাগা, আবার ভিতরে পাকা বাথরুম ল্যাট্রিন টয়লেট করছে, আমার জন্য সুবিধা। এই সে অনেকদিন আগে থাকতে আমার সম্পর্ক মাগুরার যারা আছেন সবার প্রতি আমার সম্মান, সবার প্রতি আমার শ্রদ্ধা, সকলে মিলেমিশে কাজ করেন। আমি যে সিরাজকে দায় দায়িত্ব দিচ্ছি, সিরাজ আসবো, ডাক দিলে আপনারা বসে আলাপ আলোচনা করেন, মাঝে মাঝে আসা যাবে ইনশাআল্লাহ তাআলা। আরেকদিন যদি রাত্রিতে থাকে মাইকটা ভালো রাখেন ইনশাআল্লাহ তাআলা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করা ইনশাআল্লাহ তাআলা যাবে। ওনার হ্যাঁ ও আরেকটা মাহফিল নিয়ে আমার এখানে বলে লোক বসে রয়েছে, আর বেশি লোক, কারণ আমার তো ওই সারাদিন ভরে আমার ওয়াজ মাহফিলে যাইতেছে। আল্লাহ আল্লাহ যেন কবুল করে নেন। হ্যাঁ হ্যাঁ, এরপরে সব জেলাব্যাপী করে ওনার এনে নিয়ে একটা জায়গা আছে তিন বিঘা, বড় জায়গা না।